প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব দেশের রাজধানীর নাম, মুদ্রা, পার্লামেন্টের এই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। অল কম্পিটিটিভ অর্থাৎ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, আফগানিস্তানের মুদ্রার নাম হলো দিনার, আফগানি, মানত, Real. Very very most important প্রশ্ন। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Afghani. তাহলে আফগানিস্তানের মুদ্রার নাম হলো আফগানি। দু নম্বর প্রশ্ন, আর্জেন্টিনার রাজধানীর নাম কি? Vienna, Canberra, Havana, Buenos Aires. দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Buenos Aires. তাহলে আর্জেন্টিনার রাজধানীর নাম কি? মনে রাখবেন বুয়েনস ইয়াস, অর্থাৎ option D is the right answer. তিন নম্বর প্রশ্ন, মিশরের প্রচলিত মুদ্রার নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ডলার, পাউন্ড, রিয়াল, ক্রোন। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, pound. তাহলে মিশরের প্রচলিত মুদ্রার নাম হলো পাউন্ড। চার নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার সরকারি ভাষা কি? স্প্যানিশ, জার্মান, ইংরেজি, ফরাসি। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ইংরেজি। তাহলে অস্ট্রেলিয়ার সরকারি ভাষা কিন্তু ইংরেজি, মনে রাখবেন। পাঁচ নম্বর প্রশ্ন, ভিয়েনা কোন দেশের রাজধানী? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Belgium, Bahrain, Fiji, Austria. পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Austria. তাহলে ভিয়েনা কোন দেশের রাজধানী? মনে রাখবেন অস্ট্রিয়ার রাজধানী। ছ নম্বর প্রশ্ন, ব্রাজিলের রাজধানীর নাম কি? Havana, Ottawa, Sofia, Brasilia. ব্রাজিলে কিন্তু নেইমার, প্রখ্যাত ফুটবলার নেইমারের বাড়ি। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Brasilia. সাত নম্বর প্রশ্ন, কানাডার মুদ্রার নাম কি? পাউন্ড, ডলার, ইউরো, দিনার। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, dollar.
8 নম্বর প্রশ্ন, হাবানা কোন দেশের রাজধানী? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Fiji, Ghana, Hungary, Cuba. 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Cuba. তাহলে হাবানা কোন দেশের রাজধানী? মনে রাখবেন কিউবার রাজধানী হলো হাবানা। 9 নম্বর প্রশ্ন, চীনের প্রচলিত মুদ্রার নাম কি? রিয়াল, ক্রোন, দিনার, ইউয়ান। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, yuan. তাহলে চীনের প্রচলিত মুদ্রার নাম কি? ইউয়ান। চীন কিন্তু ভারতের একটি প্রতিবেশী দেশ নামে পরিচিত। 10 নম্বর প্রশ্ন, কোপেনহেগেন কোন দেশের রাজধানী? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Ghana, Chile, Belgium, Denmark. 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. তাহলে কোপেনহেগেন কোন দেশের রাজধানী? মনে রাখবেন ডেনমার্কের রাজধানী। 12 নম্বর প্রশ্ন, প্যারিস কোন দেশের রাজধানী? মিশর, জার্মানি, ফ্রান্স, স্পেন। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, France. ফ্রান্সের রাজধানী কিন্তু প্যারিস। প্যারিসে কিন্তু আইফেল টাওয়ার আছে, যেটি বিখ্যাত টাওয়ার। 12 নম্বর প্রশ্ন, ঘানার রাজধানীর নাম কি? Jakarta, Accra, Havana, Manama. 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Accra. তাহলে ঘানার রাজধানীর নাম কিন্তু আক্রা। 13 নম্বর প্রশ্ন, এথেন্স হলো ড্যাশ দেশের রাজধানী। কিউবা, মিশর, ফিনল্যান্ড, গ্রিস। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. তাহলে এথেন্সের রাজধানী কিন্তু মনে রাখবেন গ্রিস। 14 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানী কি নাম কি? Bogota, Suva, Budapest, Jakarta. 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jakarta. তাহলে ইন্দোনেশিয়ার রাজধানী কিন্তু মনে রাখবেন জাকার্তা। 15 নম্বর প্রশ্ন, কলম্বিয়ার পার্লামেন্টের নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Majlis, People's Assembly, Congress, Federal Parliament. 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Congress. 16 নম্বর প্রশ্ন, বুদাপেস্ট কোন দেশের রাজধানীর নাম? Ghana, Ethiopia, Belgium, Hungary. 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Hungary. তাহলে বুদাপেস্ট কোন দেশের রাজধানীর নাম? মনে রাখবেন হাঙ্গেরি।
17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশের রাজধানীর নাম Tehran? Very very most important প্রশ্ন। Iraq, Iran, Israel, Jordan. 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Iran. Iran কিন্তু একটি পারমাণু শক্তিধর দেশ, মনে রাখবেন। সো প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। 18 নম্বর প্রশ্ন, আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? Baghdad, Tashkent, Madrid, Dublin. 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Dublin. 19 নম্বর প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? Senate, Congress, Majlis, Diet. Very very most important প্রশ্ন। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Diet. তাহলে জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম মনে রাখবেন ডায়েট। 20 নম্বর প্রশ্ন, ইরাকের রাজধানী হল Kuwait City, Islamabad, Tehran, Baghdad. 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Baghdad. 21 নম্বর প্রশ্ন, জেরুজালেম কোন দেশের রাজধানী? Uruguay, Zimbabwe, Israel, Sweden. 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Israel. ইসরায়েলের রাজধানীর নাম কিন্তু জেরুজালেম। 22 নম্বর প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? Riyal, yuan, yen, dollar. 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, yuan. তাহলে জাপানের মুদ্রার নাম কি? মনে রাখবেন yuan, option C is the right answer. 23 নম্বর প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কি? Lima, Seoul, Yangon, Lisbon. 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Yangon. তাহলে মায়ানমারের রাজধানীর নাম হলো ইয়ঙ্গন, মনে রাখবেন। 24 নম্বর প্রশ্ন, সিওল কোন দেশের রাজধানী? দক্ষিণ কোরিয়া, সরি উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, পিরু, তুরস্ক। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দক্ষিণ কোরিয়া। তাহলে দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম হলো সিওল, মনে রাখবেন। 25 নম্বর প্রশ্ন, রাশিয়ার রাজধানীর নাম কি? Riyadh, London, Moscow, Muscat. 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Moscow. Russia কিন্তু পৃথিবীর বৃহত্তম দেশ, মনে রাখবেন।
26 নম্বর প্রশ্ন, লিসবন কোন দেশের রাজধানী? Singapore, Portugal, Vietnam, Peru. 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Portugal. তাহলে লিসবন কোন দেশের রাজধানী? মনে রাখবেন পর্তুগালের রাজধানী। 27 নম্বর প্রশ্ন, স্পেনের রাজধানী হলো মস্কো, প্যারিস, স্টকহোম, মাদ্রিদ। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. Real Madrid বলে না, সে মাদ্রিদ। তাহলে স্পেনের রাজধানীর নাম কিন্তু মাদ্রিদ। 28 নম্বর প্রশ্ন, দোহা কোন দেশের রাজধানী? তুরস্ক, কাতার, ইউক্রেন, থাইল্যান্ড। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Qatar. তাহলে দোহা কোন দেশের রাজধানী? মনে রাখবেন কাতারের রাজধানী Doha. Option B is the right answer. 29 নম্বর প্রশ্ন, ইউক্রেনের রাজধানীর নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এক দু বছর আগেই কিন্তু ইউক্রেনে যুদ্ধ হয়ে গেল। সো আমরা দেখে নেব ইউক্রেনের রাজধানীর নাম কি? Hanoi, Kyiv, Oslo, Bern. 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kyiv. 30 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন হলো ফিলিপিন্সের রাজধানীর নাম কি? Manila, Kuala Lumpur, Wellington, Pyongyang. So প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।